আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, আর সেই সাথে ইলিশ এবং পান্তার দাওয়াত। কোরিয়া থাকি আর বাংলাদেশের যে প্রান্তেই থাকি, ইলিশ মাছ অবশ্যই খেতে হবে, পান্তা ইলিশ খাওয়া বাদ যাবে না। এই মাছটা অবশ্যই তাজা না, বাংলাদেশে হলে তাজা মাছই খাইতাম, কিন্তু যাই হোক তারপরেও কিছু না কিছু পাওয়া গেছে। এটা ফ্রোজেন মাছ আমাদের ফ্রিজে ছিল, Pohelaboishakh এর জন্য নিয়ে আসা হয়েছে এটা। তো এটা এখন আমি একটু কাট করে নিচ্ছি। ইলিশ মাছটা এখানে <clears throat> সাধারণত মাছ কাটাই কিনি, কিন্তু এই মাছটা কাটা পাওয়া যায় নাই, তো যার কারণে আস্তই নিয়ে আসছি। আমি আসলে মাছ কাটাকাটি একদমই পারি না, মানে একদমই এক্সপার্ট না মাছ কাটায়। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে Pohelaboishakh. আমার মতো যারা দেশের বাইরে আছেন তারা কারা কারা পান্তা ইলিশের আয়োজন করলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার বাংলাদেশে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে মাটির হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসবো, কিন্তু আসলে আমাদের ওয়েট লিমিট যতটুকু ছিল পুরাটাই একদম ফিল আপ হয়ে যাওয়ার কারণে আমরা আনফর্চুনেটলি আনতে পারি নাই মাটির হাঁড়ি পাতিল। কারণ মাটির জিনিসপত্রের আসলে অনেক ওয়েট হয়, একটা সেট আনা মানে কিন্তু অনেক ওজনের ব্যাপার, তো সেই কারণেই আনতে পারি নাই। মাছের পাখাগুলো আগে কেটে নেওয়া উচিত ছিল, যাই হোক গালতিসে মিস্টেক হয়ে গেছে। এই হচ্ছে লেজ, মাছের লেজ আমার একটুও পছন্দ না। মাছের লেজ কেটে নিচ্ছি। ইলিশ মাছটা এখন ফ্রাই করে নিব। দিচ্ছি লবণ, এটা খুব ভালোভাবে ধুয়ে নিছিলাম। তারপরে দিব একটু হলুদ। তো ইলিশ মাছটা আজকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো, যাতে একটা সুন্দর গন্ধ আসে। সরিষার তেলে ভাজলে গন্ধটাই অন্যরকম আসে, খুব ভালো লাগে। ওকে, তেল গরম হয়ে গেছে, আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন গরম তেলে মাছগুলা দিয়ে দিই। বিসমিল্লাহ। মাছের দুইখান কান ছিল, কানও দিয়ে দিই। ইলিশ মাছ কি হাই হিটে ভাজতে হয় নাকি লো হিটে? যারা এক্সপার্ট আছেন তারা একটু আমাকে জানায়েন। ভর্তার জন্য মরিচ টরিচ সব আমরা রেডি করে ফেলি।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো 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 রে রঙে ভরা।
তারপরে এটার সাথে দিব কিছু রসুন, আস্ত রসুন দিব। এটা মূলত রসুনেরই ভর্তা হবে। এখানে একটু পেঁয়াজও ভেজে নেই, তাহলে মজা লাগে ভর্তার সাথে। কয়েকটা কাঁচামরিচও ফ্রাই করে নিই সাথে। আর এটা হচ্ছে ডিম ভাজির জন্য পেঁয়াজ। ডিম ভাজির জন্য একটু কাঁচামরিচ কেটে নেই। রান্না বান্না জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ না। সাথে একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা একটু ভর্তার জন্য তুলে রাখছি, আর বাকিটা দিয়ে এখন ডিম ভাজবো। এই হলো আমাদের Pohelaboishakh আয়োজন। এটা হচ্ছে শুটকি ভর্তা, এই হচ্ছে ইলিশ মাছ ভাজি, আমাদের জাতীয় মাছ ইলিশ। এটা হলো পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, সাথে পোড়া মরিচ। এই হলো আমাদের পান্তা ভাত।